নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকের দিনটা আমাদের সবার কাছে অনেক বেশি স্পেশাল। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নেহা শ্রেয়াস খাওয়া দাওয়া শেষ করে, স্নেহার একটু পড়াশোনা ছিল ওটা কমপ্লিট করে এখানে দুই ভাই বোন খেলাধুলা করছে। সামার টাইম দুই ভাই বোন এভাবেই সময় পার করে। আর আমার সবচেয়ে বড় সুবিধা হলো আমার ছেলে আর মেয়ে অনেক নিজেদের মতো করে খেলাধুলা করতে পছন্দ করে, তাই ওদের সাথে বসে খেলতেও হয় না, আর ওদের পিছনে আমার অত বেশি টাইমও ব্যয় করতে হয় না। শ্রেয়াস তো স্নেহা না থাকলে একা একাই খেলতে পছন্দ করে। এই যে দেখেন গাড়ির সাথে কত কথা বলছে, মনে হয় একাই 100।
দিদির সাথে খেলা করো?
হ্যাঁ।
ওকে। শ্রেয়াস একাই 100, খেলতে খেলতে এত কথা বলে।
Truck police.
চলুন দুষ্টু দুইটা এদিকে খেলাধুলা করতে থাক, আর আজকে দুপুরে কি খাবো সেগুলো একটু রেডি করে নেই, তারপরে ওদের স্নান করিয়ে সোজা খাবার দিব। আজকে দুপুরে খাবার খুবই সিম্পল, ভাত আছে আর হচ্ছে লাউ আলু দিয়ে ঘন্ট করেছি, সাথে আছে পেঁপে আলু দিয়ে ডিমের ঝোল। আমার খুবই ভালো লাগে পেঁপে আর আলু দিয়ে ডিমের ঝোল। মা বাড়িতে এভাবে রান্না করলে কী যে মজা লাগতো। আর সাথে আছে লেবু। স্নেহার শ্রেয়াসের খাবার প্লেট যেভাবে সাজাই, দুই ভাই বোনের একই রকমভাবে যদি সাজাই, ওরা খেতে খুব পছন্দ করে আর খুবই আনন্দ পায়। তো একই রকম করে দিয়েছি। চলুন এবারে তারা বসে আছে, ক্ষুধা লেগেছে, তো খাবার দিয়ে দিই। খাবার দেবার পরে দেখেন স্নেহার কাণ্ড, দুই ভাই বোন প্লেট অদল বদল করা হচ্ছে। স্নেহা ওর যেটা পছন্দ সেইটা নিচ্ছে। তো শ্রেয়াস দুষ্টু না, সে লক্ষ্মী ছেলের মতো সেটাই মেনে নিল। এখন দুই ভাই বোন খেয়ে নিক। আর আজকে আমরা যাব হচ্ছে ওর বাবার অফিসে একটা মুভি নাইট আছে, সেইটা দেখতে যাব। তাড়াতাড়ি ওদের স্নান করে দিয়েছি, খাওয়া দাওয়া শেষ হলে আমরাও রেডি হয়ে বের হয়ে পড়ব।
তাই
আমার মাস্টার কার গাড়ি।
আচ্ছা ঠিক আছে। লাউ ঘন্ট খেয়ে দেখো কেমন হলো।
শুকাতে শুকাতে বাং হয়েছে, রান্না করে না, বৃষ্টি রান্না।
ও রসুন দিছে, বিশ্রী রান্না করেছে শ্রেয়াস বলছে।
আমরা এদিকে খাওয়া দাওয়া শেষ করে রেডি হলাম। তারপরে স্নেহার বাবা অফিস থেকে এসে আমাদেরকে নিয়ে আসছে। আজকের আকাশটাও অনেক সুন্দর, ওয়েদারটা অনেক চমৎকার ছিল, বৃষ্টি হয়েছিল, কোনো গরম ছিল না। তো আমরা চলে আসছি। এবারে চলুন অফিসের মধ্যে যাই, দেখি কি কি আয়োজন আছে আজকে।
এখন থেকে এখানে
নেক্সট মান্থ থেকে।
দাও, তোমার কাছে দাও।
রং বানাতে তো।
হুম। ও এই জায়গাটা অনেক সুন্দর তো, জায়গাটা খুশি নাকি? হুম হুম।
আমি নেবো না। কয়টা নিয়েছো?
Thank you.
একটা? না না না, এগুলো যাও যাও স্যার, যাও যাও গো।
পিৎজা আমি একদমই খেতে পাই না, পিৎজার গন্ধ লাগে আমার কাছে, এতটাই স্মেল লাগে যে ওই স্মেলটা আসলে আমার খাওয়া সম্ভব না। তো আমি নেইনি, ওরা সবাই নিল। দেন হচ্ছে আমরা এইখানে একটু আসছি, আর হচ্ছে এখন এইখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু গিফট দিচ্ছে।
আসো।
সবাই খাওয়া দাওয়া করছে, দেন হচ্ছে মুভি দেখবে। তো পিৎজা ছিল, চিপস ছিল, তারপরে ড্রিঙ্কস ছিল। তো সবাই আর কি অনেকেই খাওয়া দাওয়া শেষ করে এদিক ওদিকে ঘোরাফেরা করছে, অফিসটা ঘুরে দেখছে, অফিসটা নতুন করে সাজিয়েছে স্নেহার বাবা বলল। তো সব কিছু মিলিয়ে অফিসটা দেখতে না ভীষণ ভালো লাগছিল, অনেক সুন্দর। আমরা গতবার ওইখানে ওদের এই অফিসে সবাইকে মুভ করবে, তো তার আগে যে অফিসে ছিল ওই অফিস থেকে এইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো স্নেহা শ্রেয়াস খাচ্ছে পিৎজা, আমি একটু চিপস খেয়েছি। আর অনেকের সঙ্গে দেখা হয়েছে, ওর অনেক কলিগ যাদের সঙ্গে এক বছর আগে দেখা হয়েছিল, তো তাদের সঙ্গে দেখা হলো, একটু কথা বললাম। এদিকে আমিও ভাবলাম একটু পপকর্ন খাই, বসে আছি তো পপকর্ন নিচ্ছি। আর শ্রেয়াস দুষ্টু করে বলছে, মা আমাকে মানে আমার কাছ থেকে তুমি নিবে না। তারপরে আমরা ওদিকে খাচ্ছি, অনেকেই এদিকে ওদিকে ঘোরাফেরা করছিল। তারপরে এবার ভাবলাম খাওয়া দাওয়া তো আমাদের শেষ, তো সামনে যাই, সামনে একটু ঘুরে দেখি। আজকের বিকেলটা আমাদের কাছে চমৎকার লেগেছে, অনেক সুন্দর কাটালাম আজকের বিকেলটা, খুবই ভালো লাগছে। সব কিছু একটু ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লাগছিল। দেন হচ্ছে এবারে যাব মুভি দেখতে। মুভির নাম হচ্ছে সিং। কি যে সুন্দর লাগছে এই গোল্ডেন কালারে লেখা, তারপরে নিচে হচ্ছে লাইটগুলো জ্বলছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম।
How are you? Good.
Yeah, long time.
হ্যাঁ, এই একটা।
এইখানে বেশ কিছু পপকর্ন রাখা আছে, আমি ওইখান থেকে কয়েক প্যাকেট নিয়ে নিলাম। একটা দিদির সঙ্গে দেখা হলো, গল্প করলাম। এখানে লাইটিং করে দেয়া আছে পপকর্নের পাশে, তারপরে মানি প্লান্ট গাছ সুন্দর করে সাজানো। চলুন এবারে একটু মুভি দেখতে যাই।
অফিসটা।
স্নেহা আর আমি এদিকে ছিলাম, শ্রেয়াস ওর বাবা অলরেডি আগেই চলে গেছে, ওই যে একদম সামনে ওইখানে বসে আছে। তো স্নেহাও চলে গেছে ভিতরে, আর আমি হচ্ছে এই কর্নারে এইখানে আছি, কেননা মাঝে মধ্যে হয়তো বা বাইরে যাব, বসে ওইখানে অনেক সময় থাকতে ইচ্ছা করবে না। মূলত হচ্ছে বাচ্চাদের জন্যেই আজকের এই প্রোগ্রামটা, ফ্যামিলি টাইম, পাশাপাশি বাচ্চাদের মুভি দেখবে বাচ্চারা। অনেকে আছে এইখানে, আবার পুরো অফিস জুড়েই হচ্ছে ওদের অনেক বড় বড় টিভি সেট করা, তো ওইখানে অনেকেই বসে বসে এদিকে ওদিকে দেখছে আর কি। আবার অনেকে এই মুভি এই রুমে এসে দেখছে। তো খুব ভালো লাগছিল দেখতে। আর এই সিং মুভিটা না অনেক মজার। এখানে মূলত থিমটা হচ্ছে সবাই এসে অডিশন দিচ্ছে গানের জন্যে, কেউ অডিশন দিতে দিতে গান গাইতে গাইতে ঘুমিয়ে পড়ছে, কেউ আবার অনেক দূর থেকে অনেক জ্যাম সব কিছু পার করে অডিশন দিতে আসছে। অনেক মজার আসলে, কার্টুন তো এমনি মজার। তো চলুন এবার আমি একটু বাইরে আসি, আমার আর বসে থাকতে ইচ্ছা করছে না। এটা হচ্ছে অফিসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা এত সুন্দর করে সাজানো, মনেই হচ্ছে না যে এটা হচ্ছে ব্যাক সাইড। তো এইখানে আরও অনেক সুন্দর হচ্ছে কলা গাছ, ফুল গাছ ছিল। তারপরে আমি আবার ভিতরে আসছি, ভালো লাগছিল না। বাচ্চারা দেখেন শুয়ে শুয়ে পপকর্ন ছিল, পপকর্ন খাচ্ছে আর হচ্ছে মুভি দেখছে। শ্রেয়াসও পপকর্ন খাচ্ছে। মুভিটা অনেক মজার ছিল। তো অনেকক্ষণ দেখার পরে এদিকে শ্রেয়াস বলছে বাবা থাকবো না, পরে ও আবার বাইরে আসছে ওর বাবার সঙ্গে।
শ্রেয়াস বাবার সাথে যেয়ে বসো। তুমি দুস্তু করছো,
আমি বাইরে ঘুরে।
আর ওদিকে স্নেহা মুভি দেখছে, শ্রেয়াস তো একবার যাচ্ছে একবার বের হচ্ছে, বলছে বাইরে যাব।
ঘুরে বেড়াবে।
চলুন মুভি দেখা শেষ, এবারে হচ্ছে আমরা চলে যাচ্ছি, সবাই একে একে বের হয়ে পড়েছে। আমার ব্লগ ভিডিওগুলো যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। পুরো অফিস এখন গুছানো হচ্ছে, ক্লিন করা হচ্ছে, যারা ক্লিনিংয়ে যারা কর্মী আছে তারা কাজ করছে। তো আমরাও বের হয়ে পড়েছি বাসার উদ্দেশ্যে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি।